ভাই, তোমরা ছেলে মানুষ যে এত ফাজিলের ফাজিল, এটা আজকে আমার জামাইয়ের ব্যবহার না দেখলে আমি বুঝতেই পারতাম না। Hello everyone, this is me Apon Tania and welcome back to my new blog. দিনে জামাইয়ের সঙ্গে অনেক ঝগড়া হয়, তাই রাত 10টার সময় জামাই অনেকগুলো ট্যাংরা মাছ পাঠিয়ে দিয়েছে এবং নাকি সেটা কুটে তাকে রান্না করে দিতে হবে। শাশুড়ি অসুস্থ, মাছগুলো তো আমাকেই কাটতে হবে। পরে ইউটিউব ঘেটে ঘেটে মাছ কিভাবে কাটবো সেটা দেখে ফাইনালি মাছগুলা কেটেই ফেললাম। আরে ভাই, 2 ঘন্টা ধরে মাছ কাটার পর আর এনার্জি হচ্ছিল না, তার জন্য আবারও তরকারি রান্না করার, কিন্তু কেয়ার করার, সে খেতে চেয়েছে আর জামাই যেহেতু খেতে চেয়েছে আমি তো রান্না করবো। তারপর আমার অনেক ঘাড় ব্যথা করতেছিল, রেহান তো মাঝে মাঝে এসে আমার ঘাড় টিপে দিচ্ছিল, সোনা বাচ্চা আমার। আর এই ভিডিওগুলো কিন্তু রিহানি করে দিয়েছে, এত কষ্ট করে রান্না করতেছি, বলতেছে মামাম একটা ব্লগ না হলে কি চলে বলো, আর তুমি যেহেতু লাইফের ফার্স্ট মাছ কাটলা সেটা অডিয়েন্সের সঙ্গে শেয়ার করবে না, তো তোমাদের সঙ্গে এজন্য শেয়ার করলাম। তো এই তো আমি রান্না বসিয়ে দিয়েছি, ছোট্ট একটি কড়াইতে রান্না করতেছি, কারণ আমাদের বড় মাছের তরকারি রান্না করেছি অলরেডি, শুধু ওর বাবার জন্য 2টা আলু দিয়ে অল্প একটু করে রান্না করে দিচ্ছি। তো এই তো রান্না আমার প্রায় শেষের দিকে, আমি লাস্টে ধনিয়া পাতা দিয়ে দিলাম, কারণ ধনিয়া পাতার তরকারি ওর বাবা অনেক পছন্দ করে। তবে ভালো লাগে, এত কষ্ট করে রান্না করেছি, তারপর যখন সে এত মজা করে খায় এবং বলে অনেক মজা হয়েছে, তখন তো মনটাই ভরে যায়, তখন আর কষ্ট কষ্টই মনে হয় না। পরে যখন আমাকে খাইয়ে দিল তখন বুঝলাম আসলেই মজা হয়েছে।
গাইজ, এত মজা হয়েছে যে সে আর আমার ভাগ দিবে না, তার অলরেডি খাওয়া শেষ, সব খেয়ে ফেলছে।
যাই হোক, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবা। টাটা।